সিলেটের বিয়েতে গেট ধরতে গিয়ে অনেক বড় মারামারি হয়ে গেল। আমি কখনো ভাবিনি যে এমনটা হবে। আসসালামু আলাইকুম, আমি রাজিয়া রিশা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি চলে এসেছি টাঙ্গাইল থেকে আমার গ্রামের বাড়ি সিলেটে। আর এখানে আসার উদ্দেশ্য হলো আমার ফুফাতো ভাইয়ের বিয়ে হঠাৎ করেই ঠিক হয় আর আমাদের আসতে বলে ফুপিরা। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আমার আব্বু আর এখানে আমার ছোট বোন। আমার আব্বু আসলে অনেক অসুস্থ, তারপরেও আমার ফুপিরা কান্নাকাটি করলো যে বিয়েতে আসতেই হবে, এর জন্য আমার আব্বু অনেক কষ্ট করে এখানে আসছে। আর এই যে দেখেন এখন ছোট বোনের সাথে দুষ্টামি করতেছিলাম।
বোন হচ্ছে সাজাই দিচ্ছে গাইস।
বিদেশ থেকে সেন্ট আনাস নাই, বডি স্প্রে।
এই যে এই তুই কেটে দেই।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন বর, বরকে সাজিয়ে দেওয়া হচ্ছে। আমার ছোট বোন সাজাই দিচ্ছে আমার ভাইয়াকে। তো ভাইয়া আর কি অনেক বছর পরে বিদেশ থেকে আসছে, তো বলতেছে যে আমাকে একটু সাজাই গুছাই দাও। এরপর বর একটা গাড়ি নিয়ে চলে আসলো। আর ওই যে দেখতে পাচ্ছেন সামনে আমার আব্বু বসা আর পিছনে বর বসছে। তো বরের আর কি শ্বশুর বাড়ি একদমই কাছে, আমাদের বাড়ির সামনেই, যার কারণে একটা গাড়ি নেওয়া। তো পুরো গাড়িটা একটা একটা করে ফুল দিয়ে সাজানো হয়েছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখন আমি গিয়ে দেখাইতেছিলাম যে ফুল দিয়ে সাজানোটা কেমন হয়েছে। আসলে এমন বিয়ের সৌন্দর্য গ্রামে না আসলে বুঝতাম না, মানে অনেক ভালো লাগতেছিল যে সবাই মিলে কি সুন্দর একসাথে যাচ্ছে বিয়ে বাড়িতে। আর এখন আপনারা দেখতেছেন যে আমি কিছু একটা বলতেছি, ভাই জিজ্ঞাসা করছিল যে এই এখানে এসে বিয়েতে তোমার কেমন লাগতেছে। তো আমি বলতেছিলাম যে আমার অনেক ভালো লাগতেছে, কারণ এরকম বিয়েতে আমি প্রথমবার আসছি।
আপনারা
আপনারা আমার সাথে আমার ভাবিকেও দেখতে পাচ্ছেন। তো ভাবি এখানে প্রথমবার আসছে আর প্রথমবার গ্রামের এরকম একটা বিয়ে উপভোগ করলো। আমার পিছনে আপনারা অনেক বড় একটা বটগাছ দেখতেছেন। এই বটগাছটা আসলে কনের বাড়ির সামনে, এখানে নাকি হিন্দুরা পূজা দেয়। এখানে আসলে অনেক হিন্দু পাড়া আছে, যার কারণে এখানে বটগাছ। তো এই যে দেখতেই পাচ্ছেন আসা মাত্রই আমাদের গেট ধরা হয়েছে। তো গেটের মধ্যে কি কি করা হয় সেটা তো আপনারা জানেন। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে জামাইকে মিষ্টি মুখ করানো হচ্ছে। তো জামাইয়ের যেই শালি, তাদের আবদার হলো পাঁচ হাজার টাকার কমে গেট খুলবে না, কিন্তু জামাই তো পাঁচ হাজার টাকা দিতে নারাজ। শেষ পর্যন্ত তিন হাজার টাকা দিতে চাইছে, কিন্তু এরপরেও ওরা মানতেছিল না। এরপর আমাদের এপাশের বাচ্চা কাচ্চাগুলা স্প্রে মেরে ওদেরকে তাড়ানোর চেষ্টা করতেছিল, কিন্তু ওরা তো কোনোভাবেই যাচ্ছিল না। এরপরে যেটা হলো, কনের পক্ষ থেকে কোনো একজন এই পাশে এসে আমার যে ভাতিজা তাকে গায়ে হাত তুলে, এরপরে তো বিষয়টা অন্যরকম হয়ে যায়, একদম মারামারি পর্যায়ে চলে যায়। আসলে মজা করতে করতে ছোটোখাটো একটা বিষয় থেকে যে মারামারি পর্যায়ে চলে যাবে আমরা কেউ কখনো কল্পনাও করিনি। আমি ভাইকে বলতেছিলাম যে আমাদের হয়তোবা আজকে বউ না নিয়েই চলে যেতে হবে এখান থেকে।
এরপরে কনের বাড়ির লোকেরা এসে ঝামেলাটা মিটমাট করে জামাইকে ভিতরে নিয়ে আসলো। এই যে দেখতেই পাচ্ছেন জামাই এখন রুমাল দিয়ে মুখ ঢেকে আছে। আর এটা আসলে গ্রামের একটা কালচার বলতে পারেন। গ্রামের বিয়েতে আসলে সবাই রুমাল দিয়ে মুখ ঢেকে রাখে। বিষয়টা আমার কাছে কেমন কেমন জানি লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না।
আমরা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি গাইস, খাবার পাচ্ছি না, জায়গা পাচ্ছি না, সিরিয়াল ধরতে হচ্ছে আমাদের।
তো এখানে আসার পরে দেখতেছি যে আমাদের সিরিয়াল ধরতে হচ্ছে, জামাই বাড়ির লোকেদেরকে না খাওয়াইয়ে মেয়ের বাড়ির লোকেদেরকে আগে খাওয়াচ্ছে। আর এই যে আমাদের কুমিল্লার দুলা ভাই, তো ওনাকেও পরিচয় করা দিচ্ছিলাম ভিডিওতে। এখন আমরা কোনো রকম সিরিয়াল পেয়ে বসে গেছি খাবার টেবিলে। আমরা সবাই একসাথে বসছিলাম, আমার সাথে বসছে আমার ছোট বোন। আর দেখতে পাচ্ছেন যে আমাদের জায়গাটা পরিষ্কার করে নতুন করে দেওয়া হচ্ছে। খেয়াল করার পরে দেখতে পারতেছিলাম যে এখানে যে মগগুলা রাখা আছে সবগুলাতে লিপস্টিকের দাগ। তো আমি কোনো রকম টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করে নিছি আমার গ্লাসটা। আর এই যে দেখতে পাচ্ছেন রিপা তো ক্যামেরার সামনে কোনোভাবেই আসতে চায় না, ফেস দেখাতে চায় না।
চলেন এখন আমরা বউ দেখতে যাবো, চলেন।
এরপর আমি চলে আসলাম বউ দেখতে। বউ দেখে তো আমার অনেক বেশি ভালো লাগলো, কিন্তু একটা জিনিস ভালো লাগেনি, সেটা হলো অনেক বেশি মেকআপ করানোর জন্য ওকে একটু অন্যরকম লাগতেছিল। কিন্তু আমি মনে করি যে মেয়েদেরকে মেকআপ ছাড়াই আল্লাহ যেই ফেসটা দিছে ওটাতেই অনেক সুন্দর। কনেকে বাসায় নিয়ে এসে আমরা আস্ত একটা মুরগি পেয়ে গেলাম। অনেক মজা করে এটা রান্না করা হয় পোলাও দিয়ে। তো এটাকে সিলেটের ভাষায় বলে যে সাগরানা। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাইয়া ভাবি সবাই মিলে খাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।